তো গত 5 তারিখে বাংলাদেশের শাসন ক্ষমতার একটা পরিবর্তন ঘটেছে। সেই পরিবর্তনটা হয়েছে এই কারণে যাতে করে বাংলাদেশে গত 15 বছরে যে ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা ছিল, যারা মনে করতো শেখ হাসিনা জিন্দেগিতে যাবে না, যে আইন আদালত বিচার প্রশাসন পুলিশ সবাই এই কথা মেনে নিয়েছিল, তাদের মাথায় এবং মগজের মধ্যে এটা ঢুকে গিয়েছিল। তো ফলে শেখ হাসিনা যখন পতন ঘটেছে, এখন তাদের ওই ঘুম ভেঙে গেছে, ওই নিতাইগঞ্জ ছেড়ে চলে গেছে, এটা এখন অনেকের হুঁশে নাই। আওয়ামী লীগ একবার দুষ্কর্ম করার জন্য 21 বছর ক্ষমতার বাইরে ছিল। আপনারা জানেন আমি রাতের বেলা একটু টকশো ফকশো করি, মানে টেলিভিশনে কথা কথা বলি। আমি আওয়ামী লীগের নেতাদের বলছিলাম যে অপকর্ম তোমরা করছো, এর পরের বার 63 বছরও ক্ষমতার স্বাদ পাবা না। 63 বছরও আওয়ামী লীগের ক্ষমতায় ফিরে আসার কোনো সুযোগ নাই। গতকাল কিছু আওয়ামী লীগের অর্বাচীন শোনা যায় নানান জেলাতে, গোপালগঞ্জের লোক সচ্ছল না, একটা নৈরাজ্য বিশৃঙ্খলা করে গতকালকে গোপালগঞ্জে একটা হানাহানির ঘটনা ঘটিয়েছে। এর মধ্য দিয়ে জানানোর চেষ্টা করেছে তারা মরে নাই, 41 বছর পর্যন্ত ক্ষমতায় থাকবে, অর্থাৎ 41 বছর পর্যন্ত তারা মরে নাই এটা বলতে চায়, তারা মরে ভূত হয়ে গেছে, ওটা আর ফেরত আসার কোনো সুযোগ নেই। নানান ডিস্ট্রিক্ট থেকে কিছু ক্রিমিনাল, নানান জেলা থেকে কিছু ক্রিমিনাল হায়ার করে গোপালগঞ্জে গতকালকে সন্ত্রাসের ঘটনা ঘটিয়েছে। যেই ছেলেরা গোপালগঞ্জে প্রতিবাদ করতে গিয়েছে তাদের উপর যে হামলার ঘটনা ঘটেছে নতুন যে দলটির নেতা কর্মীদের প্রতি, সে ঘটনার আমরা নিন্দা করি। এই ঘটনাকে আমরা নিন্দা করি। এই ঘটনা আপনাদের পুলকিত হওয়ার কোনো কারণ নাই, কারণ ফ্যাসিবাদ যারা গত 15 বছর বাংলাদেশকে লুণ্ঠন করেছে, গত 15 বছর যারা বাংলাদেশের অসংখ্য মানুষকে হত্যা করেছে, যে আওয়ামী লীগ সরকার মানুষকে গুম করেছে, ভয় রাজত্ব প্রতিষ্ঠা করেছে, সে আওয়ামী লীগ পালিয়ে গিয়েছে। এটা ইতিহাসে একটা বিরল ঘটনা। 800 বছর আগে একবার রাজা লক্ষণ সেন, রাজা লক্ষণ সেন 800 বছর আগে একবার পেছন দরজা দিয়ে পালিয়ে গেছিল, আর বাংলাদেশে 800 বছর পরে হাসিনা সেন এইভাবে পালিয়ে গেল নাকি? কেন পালায়? মানুষ যখন একটা সরকারের পেছনে থাকে না, মানুষ যখন একটা সরকারকে প্রত্যাখ্যান করে, একটা সরকারের দুষ্কর্ম এত পরিমাণ বেড়ে যায়, যখন সে জনগণের কাছে ভরসা পায় না, তখন বিদেশে তাকে পালাতে হয়, পেছন দরজা দিয়ে পালাতে হয়। শেখ হাসিনার সরকার, আওয়ামী লীগের সরকার, আওয়ামী লীগের লোকেরা এই অপকর্মগুলোই করেছে গত 15-16 বছর। সেই অবস্থার পরিবর্তন ঘটেছে। সেই অবস্থার পরিবর্তনের পরে বাংলাদেশ একটা সুন্দর ব্যবস্থা চায়। বাংলাদেশে এমন একটা ব্যবস্থা যেখানে মানুষ ভোট দেবে, ভোটের মুড়ি বইতে তার টিপসই থাকবে, ভোটের মুড়ি বইতে তার স্বাক্ষর থাকবে, অর্থাৎ তিনি ভোট দেবেন। রাতের বেলা ভোট হবে না। ভোটের বাক্সে গোপালগঞ্জের মতো, আমি গোপালগঞ্জে দাঁড়িয়ে বলেছিলাম, আমি বলেছিলাম গোপালগঞ্জ ভোট ঠিক মতো হয় নাই। শেখ হাসিনা বলতেন আমি নির্বাচিত প্রধানমন্ত্রী, তিনি বলতেন আমরা নির্বাচিত সরকার, তার এমপিরা বলতেন আমরা নির্বাচিত এমপি। আমি টকশোতে সব জায়গাতে সভা সমাবেশ তো করতে দিত না, জায়গা ছিল রাতের বেলা একটা টেলিভিশনের টকশো, ওখানে যে বলতাম আপনি তো নির্বাচিত প্রধানমন্ত্রী না, আপনাকে তো জনগণ ভোট দেয় নাই। তখন আমি চ্যালেঞ্জ দিলাম যে আপনার খোঁজ টুঙ্গিপাড়া গোপালগঞ্জে, সেখানে কি আপনি 10% ভোট পেয়েছিলেন? তখন চ্যালেঞ্জ দিয়ে বললাম বাক্সটা খোলেন, ভোটগুলো গণেন, মুড়ি বইতে কিন্তু 10%-এর বেশি ভোট আপনার জনগণের টিপসইও নাই, সাইনও নাই। তাহলে মানে কি বাক্স ভরছে, ভোটগুলো ভরছে নাকি? তাহলে যেই দেশের প্রধানমন্ত্রীকে জনগণের ভোট ছাড়া এত ভয় যে জনগণ ভোট নাও দিতে পারে, সেই জন্য তার চেলা চামুন্ডারা ওই টুঙ্গিপাড়া গোপালগঞ্জ বাক্সে ভোট ভরতে হয়েছে। এই ব্যবস্থাটা ফিরে আসুক, এটা আমরা চাই, সেটা তিনি যিনি হন। এমনকি আমিও যদি নির্বাচনে দাঁড়াই কখনো, আল্লাহর যদি হুকুম থাকে, আল্লাহ যদি চান আমি আমার এলাকার মানুষের খেদমত করার তৌফিক যদি আল্লাহ আমাকে দান করেন এবং আমাকে যদি সাব্যস্ত করেন, তাহলে আমার বাক্স কোনো মানুষ যাতে এরকম ভোট, জনগণের ভোটের বাইরে কোনো জাল ভোট দিতে না পারে, সেই ব্যবস্থাটাই আমরা চাই। আমাদের দল সেটা চায়, আমাদের নেতা তারেক রহমান সেটা চান। আমরা একটা জনগণের ভোটের সরকার কায়েম করতে চাই। এটাই হচ্ছে 5ই আগস্টের শিক্ষা, যে ভবিষ্যতে জনগণের ভোটের সরকার হতে হবে, রাতের ভোটের সরকার নয়, জাল ভোটের সরকার নয়, পুলিশের দেওয়া ভোটের সরকার নয়, প্রশাসনের যোগসাজশে ভোট হয়ে গিয়েছে, 90% হয়েছে, 110% হয়েছে, এই ভোট যাতে বাংলাদেশে ফেরত না আসে সেইটা আমরা চাই। আমরা আর কি চাই? এই কথাটা আমি সব জায়গায় বলি, আমরা শুক্রবারের চেয়ারম্যান চাই না, আমরা শুক্রবারের চেয়ারম্যান, এটা আবার কি জিনিস? আমি মুন্সিগঞ্জ, আমার বাড়ি মুন্সিগঞ্জ, এই নদীর ওই পারে শিমুলিয়া ঘাট শুনছেন না? আগে যাইতেন তো ওদিক দিয়েই, নাকি? শিমুলিয়া ঘাটে যাইতেন তো, ওই শিমুলিয়া আমার বাড়ি, ওই ঘাটের গ্রামটাই আমার বাড়ি। তো আমি আমার এলাকায় বলি, শুক্রবারের চেয়ারম্যান আর পাওয়া যাবে না। অনেক বড় লোক মানুষ ঢাকায় থাকে, খায়েশ হয়েছে চেয়ারম্যান হবেন, আপনারাও না বুঝে ভোট দেন। উনি শুক্রবার দিন আসেন দাওয়াত খাইতে, ওনার বাড়িতে ফ্যামিলি থাকে না, আপনার বাড়িতে দাওয়াত কখনো ওয়ারিশ সার্টিফিকেট লাগবে, ওনার সচিবের কাছে কাগজ পাঠানো, উনি ঢাকায় যায় সাইন করে নিয়ে আসতে হয় নাকি? এই জন্য বলেছি, সামনে কোনো শুক্রবারের চেয়ারম্যান চাই না, শুক্রবারের চেয়ারম্যান বর্জন।